কিন্তু আলটিমেটলি কোনো ডিসিশন মেকার না, বা আমি কোনো জিপিরও কোনো কিছু না, আমি আপনাদেরও কোনো কিছু না।
ইয়েস। না না না, ডেফিনেটলি ডেফিনেটলি।
আমি জাস্ট একটা থার্ড পার্টি হিসেবে, মধ্যস্থতাকারী হিসেবে আপনাদের যাতে এই নেগোসিয়েশনটা হয় এবং প্লাস ভেতরে যারা আটকা আছে তারা যাতে একটু বের হইতে পারে, আমি সেই হিসেবে হলো জাস্ট একটা ভূমিকা পালন করতেছি।
জি জি,
এখন আপনি যদি এখন আমার কাছ থেকে কোনো ডিসিশন চান, আমি বলবো যে আমার কাছে আলটিমেটলি ডিসিশন দেওয়ার এখতিয়ারটা নাই, যেহেতু আমি অথরিটি হিসেবে না।
আপনি দিতে পারবেন না, আপনি দিতে পারবেন না, ডেফিনেটলি আপনি। আমরা এখান থেকে 10 জনের একটা টিম যাব, এই 10 জনই যাব এই এতগুলো মানুষের সিদ্ধান্ত হচ্ছে।
আচ্ছা
তো আমি সাথেই বসবো, সবার সাথে বসবো, এটা জিজ্ঞেস করছেন যে নেতৃত্বরা হচ্ছে ফাইনাল ডিসিশন দিতে পারে এবং আপনি তাদের ডেজিগনেশন, নাম এইগুলো একটু জানেন যে কারা আমাদের সাথে বসবে।
কারা বসবে?
জি জি, নাম, ডেজিগনেশন।
ঠিক আছে।
ভাই ভাই, হয়ে গেছে, হয়ে গেছে,
এখন আমি তাহলে এটা যেটা আপনাদের একটা ডিমান্ড আছে, সেই ডিমান্ডটা আমি নিয়ে যাই, কনভে করি।
ডেফিনেটলি কনভে করেন।
কনভে করার পর আমার কাছে যদি লিস্টটা আসে, আমি তখন যদি মানে রিকোয়েস্টটা করি যে পাঁচজন, তাহলে যদি
জি জি,
না না, এটা হবে না, আমরা আরো বেশি চাচ্ছিলাম।
পসিবল হয়। কারণ
আপনি একটু বলেন, কারণ এখানে ৪৩০০ এমপ্লয়ির একটা ইস্যু এবং এতগুলো লোক রাস্তায় দাঁড়ায় আছে।
বা আলোচনা এখানেও হতে পারে, এখানে সরাসরি ওরা চলে আসতে পারে, ওপেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটু জেনে আমি আবার আপনার
জি প্লিজ।
শোয়েব ভাই।
Thank you Sadman ভাই, thank you.
ঠিক আছে।